এখন বর্তমান সময়ের একটা প্রশ্ন হলো যে লা ইলাহা ইল্লাল্লাহ এটা কি পুরাটা বলবো নাকি মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই পুরাটা বলা যাবে কিনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? তো এখন একটা প্রশ্ন এসে এই যুগেও দাঁড়াইছে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ কোন সহিহ হাদিসে নেই।
লা ইলাহা, তারপর মোহাম্মদ রাসূলুল্লাহ বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ, ভুল ভুল।
আর এই বিষয়গুলো নিয়েও যে কখনো মতভেদ হবে আমি কখনো কল্পনাও করি নাই। যাই হোক, যেহেতু এই প্রশ্ন আসছে অনেকের, তো এখন প্রশ্ন হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই পুরাটা একসাথে পড়া যাবে কিনা? কিতাবের নাম আল আহাদিসুস সাবআহ মিনার রাসাইলিস সালাসিল হাদিসিয়্যাহ। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির বক্তব্য, তিনি বলেন লাকিতু সাবআ মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমাম আবু হানিফা বলেন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাতজন সাহাবীর সাথে সাক্ষাৎ করছি। কয়জন? সাতজন। তাদের মাঝে একজনকে আমি বলতে শুনেছি। কি বলতে শুনেছি? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন দাখালতুল জান্নাহ, আমি জান্নাতে প্রবেশ করলাম। ফারাআইতু ফি আরিদিল জান্নাহ, আমি জান্নাতে প্রবেশ করার পর জান্নাতের মধ্যে একটা লাইনের মধ্যে লেখা দেখলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়া যাবে নি পুরাটা? এই লেখা কই আছে? জান্নাতের মধ্যে পুরাটা পড়া যাবে, সমস্যা নেই, ঠিক আছে না? আচ্ছা, কিতাবুল আসার লিল ইমামি আবি হানিফা, বাবুল উদহিয়া, কোরবানি শিরোনাম, একশো পঁচাত্তর নম্বর পৃষ্ঠা। এখানে আসছে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কিতাব কিতাবুল আসার লিল ইমামি আবি হানিফা বাবুল উদহিয়া, একশো পঁচাত্তর নম্বর পৃষ্ঠা। দহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকাবশাইনি আমলাহাইন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি দুম্বা জবাই করলেন, কোরবানি করলেন। কয়টি? যাকাত যাবাহা আহাদাহুমা আন নাফসি, দুইটার মধ্যে একটা জবাই করলেন নিজের পক্ষ থেকে, তার মানে একটা পশু নিজের পক্ষ থেকে জবাই করলেন, বাকি রইল কয়টা? আরেকটা। ওয়াল আখার আম্মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একটা নিজের পক্ষ থেকে জবাই করলেন, আরেকটা তাদের পক্ষ থেকে জবাই করলেন যারা বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই তাদের পক্ষ থেকে আরেকটা পশু জবাই করলেন।
তো পুরাটা বলা যাবে নি? যাবে, কোনো সমস্যা নেই। কেউ যদি পুরাটা বলে কোনো সমস্যা নেই। আর এই বিষয়গুলো নিয়েও যে কখনো মতভেদ হবে আমি কখনো কল্পনাও করি নাই। যাই হোক, যেহেতু এই প্রশ্ন আসছে অনেকের মাঝে, তো এই জন্য তাহলে বলেন তো পুরাটা বলা যাবে কি না? আচ্ছা, একটা কিতাব আছে হাদিসের নাম আল জামিউস সগীর, এক নম্বর খণ্ড ছয়শো পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠা। এই আল জামিউস সগীরের ছয়শো পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠার বর্ণনাকারী সাহাবী আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আন عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم دخلت الجنة। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তব্য, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমি জান্নাতে প্রবেশ করলাম। ফারাআইতু ফি আরিদাতাইল জান্নাহ সালাসাতা আস্তুর, আমি জান্নাতে তিনটা লাইন দেখতে পেলাম। বলেন কয় লাইন? আমি তিনটা লাইন দেখলাম, তিনটা লাইনের মধ্যে তিনটা বাক্য লেখা। বলেন নবীজি জান্নাতে কটি লাইন দেখলেন? এই তিন লাইনে কয়টি বাক্য লেখা? আর-সতরুল আউয়াল প্রথম লাইনের মধ্যে লেখা, ও প্রথম লাইনের মধ্যে দ্বিতীয় লাইন আর তৃতীয় লাইন প্রত্যেকটি লাইন স্বর্ণ দিয়ে লেখা। কি দিয়ে লেখা? আমি আরেকটা বর্ণনা পেয়েছি, বিজাহাব আসছে স্বর্ণ দিয়া, এখানে আসছে লা বি মা ইজাহাব, মানে স্বর্ণের কালি দিয়া, এমন না, রসুল বলেন স্বর্ণ দি। আরে স্বর্ণের কালি না, সোনালী রং দিয়া আমরা অনেক কিছু লিখি না, না সোনালী রং না, ডাইরেক্ট স্বর্ণ। তো ওখানে লেখা প্রথম লাইনের মধ্যে লেখা as-সাতরুল আউয়াল, প্রথম লাইনের মধ্যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে প্রথম লাইনের মধ্যে স্বর্ণাক্ষরে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়াস-সাতরুস সানি, দ্বিতীয় লাইনের মধ্যে লেখা মা কদ্দামনা ওয়াজাদনা, দ্বিতীয় লাইনের মধ্যে লেখা দুনিয়াতে থাকতে আমল নামা যা পাঠিয়েছি, দান সৎকা যা করেছি সব পেয়ে গেছি, এটা দ্বিতীয় লাইনে লেখা। ওয়াস-সাতরুস সালিস, তৃতীয় লাইনের মধ্যে লেখা উম্মাতুম মুজনিবা রব্বুন গফুর, উম্মত গুনাহ করে রব মাফ করে দেয়। আচ্ছা, পুরাটা উদ্দেশ্য না। তাহলে একজন আহ্বানকারী আমাদেরকে আহ্বান জানিয়ে বলেছেন তোমরা রবকে বিশ্বাস করো, আমরা রবের প্রতি বিশ্বাস আনলাম, তা আমরা ঈমান আনলাম, আমরা কালিমাতুত তাওহীদ স্বীকার করলাম, লা ইলাহা ইল্লাল্লাহ এটা আমরা মেনে নিলাম। হ্যাঁ, আমরা পুরাটা মানি, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং শেষ নবী, এটা আমরা মানি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং শেষ নবী। শুধু নবী বলবেন না, বলবেন শেষ নবী। কি নবী? হ্যাঁ, শেষ নবী। তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যে মুহাম্মদুর রসুলুল্লাহ, একসাথে যদি কেউ পুরাটা পড়ে কোনো সমস্যা আছে? নাই।
একটা কিতাব আছে নাম আল মুস্তাদরাক লিল হাকিম। এই কিতাবের তিন নাম্বার খণ্ড একশো একুশ নম্বর পৃষ্ঠা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবী নাম আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও মুসলমান হননি। ইনতালাকা আবু যর রাদিয়াল্লাহু তাআলা আন, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আন আল্লাহর নবীকে তালাশ করতে লাগলেন। আবু যর গিফারি আল্লাহর নবীকে যখন তালাশ করছিলেন, আবু যর গিফারির সাথে তার চাচাতো ভাইও আছে। ইয়াতলুবু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবীকে তালাশ করছেন, নবীকে কোথাও তালাশ করে পায় না। নবী পাহাড়ের গুহায় আত্মগোপন করে আছেন, পাহাড়ের মধ্যে আত্মগোপন করা। তালাশ করতে করতে আল্লাহ রসুলকে যখন পেয়ে যায়, আবু যর বললেন, ইয়া রাসূলুল্লাহ আতাইনাকা লিনাসমা মা তাকুল, আপনি নাকি কি এক দাওয়াত দিয়ে বেড়ান, এই দাওয়াতটা শোনার জন্য আপনার কাছে আসছি। আপনি নাকি দাওয়াত দেন কিসের? যে দাওয়াতের কারণে আজকে এখানে আত্মগোপন করতে হলো আপনার, কি দাওয়াত দেন একটু শুনতে আসছি আমরা। নবীজি বলেন, আকুলু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীজি কয়, আমি দাওয়াত দেই আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে নবী নিজেই বললেন আমি দাওয়াত দেই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে পুরাটা বলা যাবে না? আচ্ছা, মাজমাউজ জাওয়ায়েদ কিতাবের নাম, পাঁচ নাম্বার খণ্ড তিনশো চব্বিশ নাম্বার পৃষ্ঠা। আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল কানাত রায়াতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাউদা ওয়া লিওয়াআন আবিয়াদা মাকতুবুন আলাইহি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন জিহাদের ময়দানে নবীজির দুটি পতাকা, একটি হলো কালো, কালো পতাকাটি বড়, আরেকটি সাদা, সাদাটি ছোট। রসুলের পতাকার মধ্যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে নবীজির জিহাদের ময়দানে যাওয়ার সময় যে পতাকা, ওটাতে কি লেখা? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো এটা যদি বলা না যায়, অথচ ওই ময়দানেই পতাকার মধ্যে লেখা নিয়ে ঘোরা হচ্ছে, বলা যাবে? আল্লাহ বুঝার তৌফিক দান করেন। আল্লাহ জানে বুঝা জি কইতেছেন নি না না বুঝা, বুঝতেছেন তো সবাই? পুরাটা যে বলা যাবে এটা প্রমাণ পেয়েছি কিনা আমরা? পুরাটা বলা যাবে এই প্রমাণ আছে কিনা? আছে আছে। বুখারী শরীফের লেখক, বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ ফাতহুল বারী, এই ফাতহুল বারীর লেখক ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি সতেরো নম্বর খণ্ড দুইশো বত্রিশ নম্বর পৃষ্ঠায় তিনি আনেন, আর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, কানা মাকতুবান আলা রায়াতিহি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইবনে হাজার আসকালানি ফাতহুল বারিতে আনছেন আব্দুল্লাহ ইবনে আব্বাসের বক্তব্য, নবীজির পতাকা মোবারকের মধ্যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে জ্ঞানীরা কি বলে? জ্ঞানীরা বলে আল্লাহ আমাদেরকে একজন দাওয়াত দিলেন ইমানের, আমরা ঈমান আনলাম, মাবুদ আমরা আপনাকে রব হিসাবে মেনে নিলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনার শেষ নবী, আপনার বান্দা হিসাবে আমরা মেনে নিলাম।